जिस्म में तेरे।
So uh, it's been amazing that uh, five million has happened and uh, I haven't done this uh, live thing ever. So.
Shakib খানের দরদের জিসমে তেরি গান দেখে তামিল ও বলিউডের নায়িকা পূজা হেগ প্রশংসায় ভাসালেন। বললেন, ওয়াও, আমাদের সোনাল চৌহান ও বাংলাদেশি হিরো শাকিব ফাটিয়ে দিয়েছে। মোহাম্মদ ইরফান যা গেয়েছে না, মাইন্ড ব্লোয়িং। বাংলাদেশি হিরো শাকিবকে যা লাগছে না, শাকিব যথেষ্ট হ্যান্ডসাম হিরো। শাকিব যদি বলিউডে কাজ করে সে ফাটিয়ে দিবে। একজন হিরোর যা যা মেটেরিয়াল থাকা দরকার তা শাকিবের মধ্যে রয়েছে। পূজা হেগ বলেন, যদি শাকিব বলিউডে কোনো মুভিতে কাজ করে আর সেই মুভিতে আমাকে অফার করে, আমি চোখ বুজে হ্যাঁ বলে দেব। শাকিবের লিপে হিন্দি গান দারুণ মানিয়েছে। পূজা হেগ আরও বলেন, শাকিবকে দেখে আমি পুরাই অবাক হয়ে গেছি, দারুণ পারফরমেন্স করেছে সে। পূজা হেগ বলেন, শাকিবের সাথে মুভিতে কাজের সুযোগের অপেক্ষায় আছি। শাকিব বলিউড ও তামিল মুভিতে কাজ করা সে ডিজার্ভ করে। বর্তমানে শাকিব খান বরবাদের শুটিংয়ে মুম্বাইয়ে রয়েছেন। সেখানে অনেক নায়ক নায়িকার সাথে দেখা হয়েছে, এমনকি অনেক প্রযোজক ও পরিচালকের সাথে শাকিব খানের কথা হয়েছে ও দেখা হয়েছে। শাকিব খান এখন বলিউড ও তামিলে মুভিতে কাজ করা সময়ের মাত্র। যে কোনো সময় সুখবর আসতে পারে শাকিব বলিউড ও তামিল মুভিতে কাজ করতে যাচ্ছেন।